এই যে তাল আর এই যে ঝুড়ি। এখন তালটাকে তালটাকে নিয়ে এই ঝুড়িটাতে এরকম এরকম করে ই করতে হবে।
আগে কখনো বানাইনি, এই প্রথম চেষ্টা করলাম। বাচ্চারাও তো খাইতে চায়, ওই জানি না কিছু, ওই ইউটিউবে দেখে চেষ্টা করলাম আর কি।
হুম, কি আছে?
ছেলে স্কুল থেকে চলে আসবে, তাই ওকে আনতে গেলাম। এই দেখুন বাড়ির সামনে একদম ড্রেনটা একদম ভরে গেছে জলে, আবার স্কুল বাস চলে এসছে।
দাদা ভাই এসে গেছে, দেখেছ? দেখো মন্দিরে প্রার্থনা করছে। এখন আমরা কিভাবে ঢুকবো?
আমার চাবি নিয়ে যেতে মনে নেই, আর যে বাড়ির ভিতরে ছিল সে গেট লাগিয়ে চলে গেছে, সেই জন্য তাকে ফোন করা হয়েছে, সে এসে আবার গেট খুলে দিল।
দাঁড়িয়ে থাকো রাস্তায়। আস্তে আস্তে পড়ে যাবি, প্রচন্ড পিছলা।
মেয়ের প্রচণ্ড কাশি হয়েছে, সেই জন্য একটু তুলসী পাতা তুলতে আসছি, আর সাথে কয়েকটা কারি পাতা তুলে নিলাম বাগান থেকে। এগুলো হচ্ছে কারি পাতা, আর এগুলো হচ্ছে তুলসী পাতা গাছ। দেখুন তুলসী পাতা গাছটা আমার চেয়েও বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, প্রচণ্ড লম্বা হয়ে গেছে তুলসী গাছটা।
ছেলের জন্য কিছু না কিছু বানিয়ে রাখি রোজ টিফিন, সেই জন্য আজ তালের বড়া বানিয়ে রাখছি। ওর প্রচণ্ড খিদে পেয়ে যায়, কারণ অনেকটা বাস জার্নি করে আসে তো।
তুমি আমার ওয়েট করছিলে? হ্যাঁ, ওয়েট করছিলে তুমি। বড়া খেয়েছো? টেস্টি লেগেছে তোমার? এ তুই প্যান্টটা চেঞ্জ করে আগে।